আমাকে ছেড়ে যাওয়ার কোনো অজুহাত তোমার অভিমানের ডায়েরিতে সত্যিই কি আছে? সত্যিই কি আছে? শুধু একবার বলে যাও, তুমি কেন আমার থেকে মুক্তি চাও? এই ফিরতি ট্রেন অনেক মন কেমনের গল্প জানে। আমি প্রতিদিন প্রিয় ডিসেম্বরের লোভে তোমাকে ভিক্টোরিয়ার সৌন্দর্য ভেবে অপেক্ষা করি। ডিসেম্বরের মিষ্টি রোদ্দুর যখন জানলায় এসে উঁকি দেয়, পুরনো স্মৃতির বেলকনি নতুন কিছু বলতে চায়। যদি যেতে হয় হাজার ছায়াপথ দূরে চলে যেও, যেখানে অনুভূতির কোনো নেটওয়ার্ক নেই, যেখানে দুঃখ পেলে বুকে ব্যথা হয় না, তীব্র তৃষ্ণায় গলা শুকিয়ে আসে না। যদি যেতে হয় তুমি বহু ক্রোশ দূরে যেও, ঠিক যতটা দূরে গেলে অনুভূতিগুলো আর জীবিত হতে পারে না। তবু যখন আত্মবিলাপে ব্যস্ত হয়, নিজেকেই বলি কিছু কথা। আমি তো শুধু চেয়েছিলাম জোনাকির আলোর মতো অল্প পরিমাণ ভালোবাসা, জানতাম না ভালোবাসার এই শহর এতটা কৃপণ। মাঝে মাঝে কত কিছুই তো ভুলে যাই, ভোরের অ্যালার্ম, ফোনের লক, ল্যাপটপের পাসওয়ার্ড, কিন্তু আমরা মানুষকে ভুলতে পারি না। আসলে ভালোবাসা তো অভ্যাস, তাই না? সুযোগ পেলে আমাদের পরিচয়কে ডিসেম্বরের একটা বিকেল নাম দিও। না থাকলেও মাঝে মাঝে মনে পড়বে এই শহরে আনাচে কানাচে হয়তো প্রিয় একজনের মনে আমার জন্য বিন্দু বিন্দু ভালোবাসা ছিল একদিন, আমার জন্যেও ভালোবাসা ছিল একদিন। কলমে বিশ্বজিৎ।